আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা বাখরাবাদ গ্যাস ট্রান্সমিশন কোম্পানী লিমিটেড এর সহকারী ব্যবস্থাপক পদের জন্য 2021 সালে আসা প্রশ্ন সমাধান করব। এটা আমাদের দ্বিতীয় ভিডিও। এর আগের ভিডিওতে আমরা প্রথম 15টা কোশ্চেন সমাধান করেছিলাম। 16 নম্বর question, synonym of encroach is what? Spread out, infest, weaken, trespass. কোনটা হবে? এনক্রচের সিনোনিম হবে কোনটা? এটার উত্তর হবে হচ্ছে trespass. Encroach অর্থ অন্যের সময়, এনক্রোচ অর্থ হচ্ছে অন্যের সময়, অধিকার বা ব্যক্তিগত জীবনের উপর প্রভাব ফেলা, অনধিকার চর্চা বা সীমা লঙ্ঘন করা। আর ট্রেসপাস শব্দটার অর্থ সেম, অন্যের এলাকাতে বিনা অনুমতিতে ঢোকা, অন্যের ব্যাপারে নাক গলানো, এটা হচ্ছে ট্রেসপাসিং। এরপর যাই আমরা যাব হচ্ছে ম্যাথমেটিক্যাল টাইপের কোশ্চেনে। If the ratio of the area of a sector to the area of the circle is 3:5, if the ratio of the area of a sector to the area of the circle is 3:5, what is the ratio of the length of the arc in the sector to the circumference of the circle? What is the ratio of the length of the arc in the sector to the circumference of the circle? কোশ্চেনটা একটু ট্রিকি, কিন্তু কোশ্চেনটা সহজ। মানে আমরা জানি বৃত্তকলা, বৃত্তকলা মানে হচ্ছে যে এখানে সেক্টর বলছে সেটাই। বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে theta by 360, theta by 360 into pi r square. আর বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে শুধুমাত্র পাই আর স্কোয়ার। আমরা যদি একটু রেশিও করি, এদের রেশিও হচ্ছে বৃত্তকলা থাকবে উপরে আর আমাদের বৃত্ত থাকবে নিচে। দেখেন এই যে বৃত্তকলা সেক্টরটা উপরে আর সার্কেল নিচে হচ্ছে নিচে, তাহলে এটা রেশিওটা হবে 3:5। এরপর বলছে length of the arc in the sector, একটা বৃত্তকলার সেক্টর বা বৃত্তকলার চাপের যেই পরিধি, আর্ক, আর্ক মানে পরিধি না অ্যাকচুয়ালি চাপ, সেটা হচ্ছে এই সূত্র দিয়ে বের করতে হয়। আর to the circumference of the circle, তাই না? সার্কামফারেন্স মানে হচ্ছে সার্কেলের পরিধি, পরিধি হচ্ছে 2 পাই আর। তাহলে উপরেরটাকে নিচেরটা দিয়ে আবারও ভাগ করতে হবে। ভাগ করলে এই রেশিওটা কত সেটা আমাদের জানতে হবে, এই রেশিওটা কত আসে। সো এখানে দেখা যাচ্ছে এটা দিয়ে এটাকে যদি আমরা ভাগ করি, আমাদের 2 পাই আর 2 পাই আর কিন্তু কাটা চলে যায়, তাহলে থিটা বাই 360 ডিগ্রি থাকে। আর একটু আগে আমরা দেখলাম থিটা বাই 360 ডিগ্রি হচ্ছে 3:5 রেশিওতে আছে। সো এখানে জাস্ট 3:5 বসিয়ে দেবো থিটা বাই 360-র জায়গায়। তার মানে বৃত্তের পরিধি এবং বৃত্তের পরিধি হচ্ছে আমাদের কত হবে, সরি, এই রেশিওটা কত হবে? এই যে বৃত্তের চাপের দৈর্ঘ্য আর ডিভাইড বাই একটা পরিধি, সেই রেশিওটা হবে হচ্ছে 3:5। কোয়েশ্চেনটা বেশ ইন্টারেস্টিং। আমি জানি না আপনারা কতটুকু ধরতে পারলেন ব্যাপারটা, কারণ ইংরেজি বাংলা আছে, আমার কাছে কমপ্লিটলি সেন্স মেক করতেছে এটা। So x square minus a plus b। আচ্ছা, যদি ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমি কিন্তু এগুলো বোর্ডে গিয়ে পড়াতে পারি, ঠিক আছে? আমি এমনি তো আমার অন্য একটা চ্যানেলে আমি ম্যাথমেটিক্সের টপিকগুলো নিয়ে এমনি তো আলোচনা করি। যাই হোক, x square minus a plus b into x plus a b equal যদি 0 হয়, তাহলে এক্স ইকুয়াল টু কত? আমরা এটা তো একদম সিম্পলি সমাধান করে ফেলবো। দেখেন এক্স ইকুয়াল টু এ এবং বি, এটা খুবই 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 সহজ। এটা আমরা কেটে দিলাম, এটা একেবারেই সহজ। তো এই পর্যায়ে আমরা চলে যাব হচ্ছে নেক্সট যে প্রশ্নগুলা সেগুলাতে। তো আমাদের এখানে একটা কোশ্চেন দেখতে পাচ্ছি এখানে, when a plot is sold for taka 18,700, the owner loses 15%. At what price must that plot be sold in order to gain 15%? তার মানে এগুলা সেই চিরাচরিত লাভ ক্ষতির অঙ্ক, যে যদি 18,700 টাকায় প্লটটা বিক্রি করে তাহলে হচ্ছে 15% লস হয়, আর যদি 15% লাভ করতে হয় তাহলে আমাকে কত টাকায় বিক্রি করতে হবে, এটা হচ্ছে সে প্রশ্ন। 15% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 85 টাকা, তাহলে বিক্রয় মূল্য যখন 85 টাকা তখন আমার ক্রয় মূল্য হচ্ছে কিন্তু 100 টাকা, তাই না? 1 টাকা হইলে ক্রয় মূল্য কত? 100/85। আর যদি আমার বিক্রয় মূল্য হয় হচ্ছে কত? 18,700 টাকা, তাহলে আমার ক্রয় মূল্য হচ্ছে কত? 22,000 টাকা। আবার 15% যদি আমাকে লাভ করতে হয় তাহলে আমাকে বিক্রি করতে হবে 115 টাকায়। এখন দেখেন আপনাকে বলছে at what price must the plot be sold, মানে বিক্রয় মূল্য কত হইতে হবে। তা বিক্রয় মূল্যটা পরে রাখবেন, 100 টাকা ক্রয় মূল্য হইলে আপনার বিক্রয় মূল্য 15% যদি আপনাকে লাভ করতে হয় তাহলে আপনার ক্রয় মূল্য 100 টাকা হইলে আপনার বিক্রয় মূল্য হইতে হবে 115 টাকা। আপনার ক্রয় মূল্য 1 টাকা হইলে বিক্রয় মূল্য হইতে হবে 115/100 টাকা। আর আপনার যদি ক্রয় মূল্যটা অলরেডি 22,200 টাকা হয়, সরি 22,000 টাকা হয়, তাহলে আপনার বিক্রয় মূল্য হইতে হবে 25,300 টাকা। তার মানে 25,300 টাকা আপনি বিক্রি করলে আপনার 15% হচ্ছে লাভ হবে। তো এটাকে আরো অন্যান্যভাবেও করা যায়, শুধু এভাবে কেন করবেন, এটাকে চাইলে বীজগণিতিকভাবে করা যায়। সেটাও খুব একটা যে জটিল কিছু এমন না। যেমন আমি যদি বলি যে আমার ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা, হ্যাঁ ধরেন আমার ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা, এক্স টাকার যদি 15% ক্ষতি হয়, এক্স এর 15% যদি ক্ষতি হয় তাহলে আমি কত পাই? আমার বিক্রয় মূল্য 18,700 টাকা, তাই না? তো সেখান থেকে আমার ক্রয় মূল্য, এটা হচ্ছে ক্রয় মূল্য এক্স, এই ক্রয় মূল্য কিন্তু আমরা এখান থেকে বের করে ফেলতে পারবো একটু ক্যালকুলেশন করলে। এখন আপনি বলতে পারেন আচ্ছা তো ক্রয় মূল্য ক্যালকুলেশন করে কি হবে, তারপরে আমি বলবো দেন দেখেন আপনার ক্রয় মূল্য হচ্ছে কত টাকা, ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা, তাই না? এই এক্স টাকার উপর আপনার আবার 15% লাভ করতে হবে, 15% লাভ করতে হবে এক্স টাকার উপর। তাহলে এক্স এর মান তো এখান থেকে বের করবেন।
এখান থেকে এক্স এর মানটা আপনি বের করবেন, এটার আবার 15% লাভ করলে কত টাকা হয় এটা আপনি দেখবেন। হ্যাঁ, ব্যাস এটাই আপনার উত্তর। সো বীজগাণিতিকভাবেও চাইলে করা যায়, সেটা সোজা, আসলে যার যেমনি মন চায় সে সেভাবে করবে, এটা কোনো বড় ব্যাপার না। ওকে, এখন আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। Two bikes starting at the same time from two destination 300 kilometer apart and travel toward each other. If they cross each other at a distance of 130 kilometer from one of the destinations, what is the ratio of their speeds? কোয়েশ্চেনটা একটু বুঝতে হবে আগে। দেখেন, two bikes start at the same time from the two destinations 300 kilometer apart. দুইটা ডেস্টিনেশনের মাঝখানে ডিস্টেন্স কত? 300 কিলোমিটার। তারপরে বলছে ট্রাভেল টুয়ার্ডস ইচ আদার, মানে একজন আরেকজনের দিকে তারা ভ্রমণ করে আসতেছে। If they cross each other at a distance of 130 kilometer from one of the destinations, তার মানে একটা থেকে, যে ধরেন এখান থেকে 130 কিলোমিটার দূরে এই জায়গায় একজন একজনকে ক্রস করে, তাহলে এই দিক থেকে যদি 130 কিলোমিটার হয়, দিক থেকে 170 কিলোমিটার এখনো বাকি আছে। তার মানে একটা বাইক কভার করছে 130 কিলোমিটার, একটা বাইক কভার করছে 170 kilometre. What is the ratio of their speeds? তাহলে তাদের স্পিডের যে রেশিওটা সেটা কত হবে? কোয়েশ্চেনটা ফেয়ারলি সিম্পল, কারণ স্পিড বের করতে হইলে আপনি জানেন যে এখানে দুজনের সময় কিন্তু সেম লাগছে, তাই না? তাহলে সময় মানে কি? সময় মানে হচ্ছে আপনার দূরত্ব বাই বেগ। কারণ বেগ মানে কি? বেগ মানে দূরত্ব বাই সময়। আপনারা যারা ফিজিক্সে পড়ছেন বা সায়েন্স স্টুডেন্ট তারা জানেন ভালো মতোই যে বেগ মানে হচ্ছে দূরত্ব বাই সময়, তাহলে সময় মানে হচ্ছে দূরত্ব বাই বেগ। তো দূরত্ব এখানে দেখেন একজনের ক্ষেত্রে 130, আর তার বেগ আমি ধরে নিব হচ্ছে V1, আর একজনের ক্ষেত্রে দূরত্ব হচ্ছে 170, তার বেগ ধরে নিব V2। তাহলে এই যে V2 থেকে V1 এর রেশিও করলে 17:13 হবে এখানে। হ্যাঁ, 17:13 এখানে একটা অপশনই আছে ক নম্বরে। সো ক নম্বর এটা উত্তর। সরি, এখন দেখেন 21 নম্বরটা, A worker union contract specifies a 6% salary increase plus a taka 450 bonus for each worker. For a worker, this is equivalent to 8% salary increase. What was this worker's salary before the new contract? আচ্ছা, এখন আমরা একটু এখানে দেখতে পাচ্ছি যে কোশ্চেনটা, যে worker union contract specifies 6% salary increase, মানে একটা ওয়ার্কার ইউনিয়নের কন্ট্রাক্ট পেপারের মধ্যে লেখা আছে স্যালারি হচ্ছে 6% ইনক্রিজ করবে নাকি। তারপরে আর কি আছে, আর আছে 450 টাকা বোনাস প্রত্যেক ওয়ার্কারের জন্য। For a worker this is equivalent to 8% salary increase. তার মানে অলরেডি যে স্যালারি আছে সেই স্যালারি থেকে 8% ইনক্রিজ মিন করে এটা, 6% আর 450 টাকা দুইটা মিলে। What was this worker salary before the new contract? তার মানে এখন আমরা ধরে নিব যে স্যালারি হচ্ছে টোটাল এক্স টাকা। আর ধরেন যে আমার এখন স্যালারি হচ্ছে কত, এক্স টাকা। তো যদি আমার 6% বাড়ায়, এক্স এর 6% বাড়ায়, তাহলে খুব সহজে চিন্তা করেন আমার স্যালারি হচ্ছে এক্স টাকা, এক্স টাকা, এক্স টাকার সাথে যদি আমার আরো 6% বাড়ে, 6% বাড়ে, হ্যাঁ সরি এখানে পার্সেন্ট না, এখানে দিলাম, এক্স এর 6% বাড়ে প্লাস আমার সাথে যদি আরো 450 টাকা বাড়ে, আরো 450 টাকা বাড়ে, তাহলে এটা হচ্ছে আমার যে মোট স্যালারি সেটা হচ্ছে এক্স, সেটার 8% বাড়ার সমান। একই কথা, কথাটা খুব জটিল কিনা আশা করি মনে হচ্ছে না। তাহলে এখানে আমি যদি একটু হিসাব হিসাব করি তাহলে কিন্তু এই ক্যালকুলেশন করা সম্ভব, এক্স এক্স কাটা দুই পাশ থেকে। তাহলে এখানে আমার থাকে হচ্ছে, এখানে থাকে হচ্ছে 6% এক্স প্লাস 450, আর এখানে থাকে হচ্ছে আমার 8% অফ এক্স। তাহলে 450 ইকুয়াল টু হচ্ছে আমার 2% অফ এক্স। তাহলে এক্স হবে আমার 450 বাই 2%, 450 বাই 2%, পার্সেন্টেজ মানে হচ্ছে নিচে পার্সেন্টেজ থাকলে উপরে 100 দিয়ে গুণ করতে হয়। তাহলে আমাকে যদি এটা দিয়ে এটা ভাগ করতে হয় এটা হবে 50, তাই 450কে 50 দিয়ে গুণ করলে কত হয়, 22,500, 22,500 আমাদের অ্যান্সার। একদম হাতে কলমে করা যায়, খুবই খুবই সিম্পল একটা কোয়েশ্চেন আর কি, ঠিক আছে। তো সিম্পল কোয়েশ্চেন আমরা রাখবো না, আমরা কেটে ফেলবো। এখন next question, the total cost of flooring a room at টাকা 8.50। আমি আগেই বলছি আপনাদেরকে, দেখেন আপনার যদি মনে হয় যে এই কিছু ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেনগুলো এগুলো বোর্ডে আলোচনা করা দরকার, আমি I am really happy to do that, আমার ভাল লাগবে করতে। কিন্তু অনেকগুলো ম্যাথ এখানে আসলে মুখে মুখে করা যায়, একটু আগে দেখলেন একটা মুখে মুখে করলাম আমরা কিভাবে। The total cost of flooring a room at টাকা 8.50 per square meter is 510 টাকা। If the length of the room is, এটা কত লিখছে, 8 মনে হয় না, 8 meter, what is its breadth? তাই দেখেন আপনার এটা তো একেবারে সোজা কোশ্চেন, কারণ আপনার বলছে যে টোটাল কস্ট 510 টাকা, 510 টাকা আমার টোটাল কস্ট, আর প্রতি স্কোয়ার মিটারে কস্ট হচ্ছে আমার 850। তাহলে আমি যদি 510কে 850 দিয়ে ভাগ করি, আমার এটা আসবে হচ্ছে 60। তার মানে আমার 60 মিটার স্কোয়ার হচ্ছে আমার পুরো ফ্ল্যাটের সাইজ, ঠিক আছে, পুরা মানে রুমটা সাইজ, সোজা কথা 60 মিটার। টোটাল কস্টকে যদি আমি পার স্কোয়ার মিটারের কস দিয়ে ভাগ করি, তাহলে কিন্তু আমার টোটাল এরিয়াটা বের হয়ে যাবে, সেটা হচ্ছে 60 মিটার স্কোয়ার। তাহলে আমার লেন্থ যদি হয় এখানে, এটা মনে হয় 8 লিখছে ওরা, হ্যাঁ, তাহলে লেন্থ যদি হয় 8, তাহলে আমার ব্রেথ কত হবে আমি জানি না, ব্রেথ মানে প্রস্থ কত হবে আমি জানি না, কিন্তু সমস্যা নাই, আমার টোটালটা হচ্ছে 60। সো আমি এখানে প্রস্থ যদি বের করতে চাই, প্রস্থ হবে 60/8, 60 কে 8 দিয়ে ভাগ করলে হয় 7.5, এটা তো মোটামুটি সবাই জানি আমরা। সো এটা একেবারে হাতে কলমে মানে একদম মুখে মুখে করা সম্ভব, এগুলো কোনো কঠিন অঙ্ক না। 4x equal to হচ্ছে 52, x square minus 5 square হচ্ছে কত? এখান থেকে এক্স এর মান বের করতে হবে, আর কিছু না। এক্স হচ্ছে 13 হবে, 4 13 52, যেহেতু 13 13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার, তো 12 স্কোয়ার হয়। এটা পিথাগোরিয়ান থিওরেম থেকে আমরা জানি যে 13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার হচ্ছে 12 স্কোয়ার হয়, তাহলে মানে ওটা 12 হবে, ঠিক আছে? খুব সোজা, মানে এই অ্যান্সারটা হবে 144 আর কি, ঠিক আছে? 144 হবে, 12 স্কোয়ার মানে 144। তো এটাও একেবারে সোজা ম্যাথ ছিল। সো আজকে আর আমি আর সামনে যাব না, অলরেডি অনেক বড় ভিডিও হয়ে গেছে। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।